আসসালামু আলাইকুম। সরকারি চাকরি এগারো থেকে বিশ গ্রেড প্রস্তুতিতে আপনাদের সবাইকে স্বাগতম। বাংলার এক কথায় প্রকাশ লেকচারের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। গত লেকচারে আমি এক থেকে দুইশো নয় পর্যন্ত দেখিয়েছিলাম। আজকের লেকচারে দুইশো দশের পর থেকে শুরু করে পরবর্তী গুরুত্বপূর্ণ বেশ কিছু এক কথায় প্রকাশ আপনাদের সাথে আলোচনা করব। তো শুরু করছি। গবাদি পশুর পাল, এটাকে এক কথায় প্রকাশ হচ্ছে বাথান। অন্যদিকে মন দেয় না, অনন্যমনা। অনুমানের দ্বারা জ্ঞাত, অনুমেয়। অল্প বয়স যার, অল্প বয়স্ক। আত্মা সম্বন্ধীয়, আত্মিক। ঈষৎ পরিমাণ উষ্ণ যাহা, কবঞ্চ। উত্তর থেকে উত্তর, প্রত্যুত্তর। উল্লেখ করা হয় না যা, উজ্জ। ক্রিয়ার বিপরীত, প্রতিক্রিয়া। ক্ষুধাধারা পীড়িত, ক্ষুৎপীড়িত। যিনি প্রথম পথ দেখান তার এক কথায় প্রকাশ হবে পথিকৃৎ অথবা পথ প্রদর্শক। যে আরোহণ করেছে, আরূঢ়। যে নারীর উপমা নেই, নিরুপমা। যে প্রবীণ নয়, অর্বাচীন অথবা নবীন। পরিব্রাজকের ভিক্ষা, পরিব্রজ্য। যে রূপ ইচ্ছা করে যে, সদৃচ্ছা। পোয়া পরিমাণ উন, উন পোয়া। এখানে কিন্তু দীর্ঘ, উন পোয়া বানানে দীর্ঘ ব্যবহৃত হয়েছে। পট আঁকে যে, পটুয়া। বাইরে আদব কায়দায় দক্ষ অথচ ফাঁকিবাজ, লেফাফা দুরস্ত। বসন্তের কোকিল, সুসময়ের বন্ধু। ভিক্ষা করে যে, ভিক্ষুক। মনুর সন্তান, মনুজ। রেশম দিয়ে নির্মিত, রেশমি। রূপের পরিবর্তন, রূপান্তর। রস আছে যাতে, রসালো। কথায় কথায় যে কাঁদে, সিসকাদুনে। কুম্ভ তৈরি করে যে, কুম্ভকার। গজের মতো মূর্খ, গজমূর্খ। গমন করতে পারে যে, জঙ্গম। গৃহিণীর কাজ, গৃহস্থালী। গায়ে মানে না আপনি মোড়ল, এক কথায় প্রকাশ হচ্ছে স্বয়ংসিদ্ধ নেতা। তর্কের সঙ্গে বর্তমান, সতর্ক। তল স্পর্শ করা যায় না যার, অতল স্পর্শী। দিকের যেখানে শেষ, দিগন্ত। ধারা ধরে চলে যা, ধারাবাহিক। নির্মিত প্রতিমা, মূর্তি। নোংরা স্বভাব, নোংরামি। প্রকৃষ্ট গতি, প্রগতি। প্রশংসার যোগ্য, প্রশংসার্য। কুমারীর পুত্র, বাক্য সংকোচন হচ্ছে কানিন। খাওয়ার জন্য যে খরচ, খাই খরচ।
চার রঙের মিশ্রণ, চৌরঙ্গী। চোখের দ্বারা গৃহীত, গোচর। জানতে ইচ্ছুক, জিজ্ঞাসু। জেনেও যে পাপ করে, জ্ঞান পাপী। জনে আকীর্ণ, জনাকীর্ণ। জলপানের জন্য দেয় অর্থ, জলপানি। যা চলছে, চলমান। যা দেওয়া যায় না, অদেয়। আমৃত্যু যুদ্ধ করে যে, সংসপ্তক। একতান বিশিষ্ট স্বর, ঐক্যতান। সম্মানিত দর্শক, আপনাদেরকে এই এখন পর্যন্ত অর্থাৎ এই যে দুইশো পঞ্চান্ন পর্যন্ত যে বাক্য সংকোচন বা এক কথায় প্রকাশ দেখানো হয়েছে, এগুলো এগারো থেকে বিশ গ্রেড সরকারি চাকরির প্রস্তুতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এই প্রত্যেকটা খুব সুন্দর করে আয়ত্ত করবেন। এখান থেকেই ম্যাক্সিমাম পরীক্ষাতে কিন্তু অনেক সময় কমন আসে। সুতরাং এগারো থেকে বিশ গ্রেড সরকারি চাকরির যে প্রস্তুতি, সেটার জন্য কিন্তু এক কথায় প্রকাশ বা বাক্য সংকোচন যেটাই বলেন, এইগুলা খুবই গুরুত্বপূর্ণ। এখন আমি আপনাদেরকে এই লেকচারে আরও বেশ কিছু এক কথায় প্রকাশ বা বাক্য সংকোচন দেখাবো। এটা হয়তো আজকের লেকচার সহ আরও একটা একটা এক্সট্রা লেকচার হতে পারে। তো এগুলো যদি আপনারা ঠিকমতো আয়ত্ত করতে পারেন লিখে বা ভিডিও দেখে বা যেভাবেই হোক, সেক্ষেত্রে কিন্তু এগারো থেকে বিশ গ্রেড যে সরকারি চাকরির পরীক্ষাগুলো, সেগুলোতে এক কথায় প্রকাশ বা বাক্য সংকোচনে ভালো করা সম্ভব। দেখেন, অক্ষির সমক্ষে বর্তমান, প্রত্যক্ষ। অপকার করার ইচ্ছা, অপচিকিৎসা। অরিকে জয় করেছে যে বা অরিকে দমন করে যে। অরিকে জয় করেছে যে, এটা হচ্ছে অরিজিৎ। আবার দেখেন অরিকে দমন করে যে, সেটা কিন্তু অরিন্দম। এই যে ছোট ছোট পার্থক্য, এই পার্থক্যগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, মনে রাখতে হবে এবং পরীক্ষার সময় এগুলো খুব সুন্দর করে বুঝে শুনে লিখতে হবে। অহনের মধ্য অংশ মধ্যাহ্ন। জানু পর্যন্ত লম্বিত, আজানু লম্বিত। যা চেটে খেতে হয়, লেহ। যা জলে চড়ে, জলচর। যা সহ্য করা যায় না, দুর্বিষহ। যিনি প্রথম পথ দেখান, পথিকৃৎ বা পথপ্রদর্শক। আমরা কিন্তু এটা আগেও একবার দেখেছি, তো এখানে যেহেতু এটা দ্বিতীয়বার এসেছে সেজন্য এটা কেটে দেওয়া আছে। যিনি ভূত, ভবিষ্যৎ ও বর্তমানের বৃত্তান্ত জানেন, ত্রিকালজ্ঞ। যে নারীর হাসি পবিত্র, সুচিস্মিতা। যে পুরুষ বিয়ে করেনি, অকৃতদার। যে বুকে হেঁটে চলে, সরীসৃপ। যে রব শুনে এসেছে, রবাহুত। ত্রিকাল দর্শন করেন যিনি, ত্রিকালদর্শী।
অন্য গতি, গত্যন্তর। অন্বেষণ করার ইচ্ছা, অন্বেষা। অনুচিত বল প্রয়োগকারী, হঠকারী। অনেক অভিজ্ঞতা আছে যার, বহুদর্শী বা ভূয়দর্শী। আরোহণ করে যে, আরোহী। ঋষির তুল্য, ঋষিতুল্য। এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে বেড়ায় যে, যাযাবর। একই শব্দের অর্থ, প্রতিশব্দ। একই কালে বর্তমান, সমকালীন। এঁটেল ও বেলে মাটির মিশ্রণ, দোআঁশ। ওজন করা হয় যে যন্ত্রের সাহায্যে, তুলাদণ্ড। ওষ্ঠের দ্বারা উচ্চারিত, ওষ্ঠ। ঔষধি থেকে উৎপন্ন, ঔষধ। এখানে দেখেন লেখা আছে ঔষধি, কিন্তু বাক্য সংকোচন বা সংক্ষেপণ কিন্তু ঔ ব্যবহৃত হয়েছে, ঔষধ। কর্ণ পর্যন্ত, আকর্ণ। গুরুর ভাব, গরিমা। ধী আছে যার, ধীমান। নুপুরের ধ্বনি বা বীণার ঝঙ্কার, নিক্কণ। নলের আকারে জমানো বরফ, কুলপি। নষ্ট হওয়ায় স্বভাব যার বা চিরস্থায়ী নয় যা, নশ্বর। পা ধোয়ার পানি, পাদ্য। পান করার যোগ্য পেয়। পূর্বে দেখা যায়নি, পূর্বে যা দেখা যায়নি, অদৃষ্টপূর্ব। এরপরে আছে ফল পাকলে যে গাছ মরে যায়, ঔষধি। ব্যাকরণ জানেন যিনি, বৈয়াকরণ। বুকে হেঁটে গমন করে যে, উরগ। বাস্তু থেকে উৎখাত হয়েছে অথবা স্থায়ী ঠিকানা নেই যার, এটার বাক্য সংকোচন হবে উদ্বাস্তু। বিজ্ঞান জানেন যিনি, বৈজ্ঞানিক। বলা হতে যাচ্ছে যা, বক্ষমান। লোকগণনা, আদমশুমারি। শত্রুকে জয় করে যে, শত্রুজিৎ। শত অব্দের সমাহার, শতাব্দী। হস্তি রাখার স্থান, পিলখানা। জল জল করছে যা, জাজ্বল্যমান। জানু পর্যন্ত, আজানু। জনবিরল বিশাল প্রান্তর, তেপান্তর।
যা আছে, বিদ্যমান। এখানে দেখেন আবার কিন্তু লেখা আছে পাশেই গমন করতে পারে যে, সেটার বাক্য সংকোচন হচ্ছে জঙ্গম। এরপরে আছে হচ্ছে যা কখনো নষ্ট হয় না, অবিনশ্বর। যা গমন করে না, নগ। যা স্থলে চড়ে, স্থলচর। যা সহজে পোড়ানো যায়, দাহ্য। যাকে শাসন করা দুঃসাধ্য, দুঃশাসন। যার অন্য উপায় নেই, অনন্যোপায়। যার আগমনের কোনো তিথি নেই, অতিথি। যার স্বামী মারা গেছে, বিধবা। যে নারীর হিংসা নেই, অনসূয়া। যে ভবিষ্যতের চিন্তা করে না বা দেখে না, অপরিণামদর্শী। যে ভূমি উর্বর নয়, অনুর্বর। যে স্ত্রীর বশীভূত, স্ত্রৈণ। যে সন্তান পিতার মৃত্যুর পর জন্মগ্রহণ করে, মরণোত্তর জাতক। এরপরে যেটা আছে যে আমরা এখান থেকে দেখি, অকালে পক্ষ হয়েছে যা, অকাল পক্ষ। অগ্রপশ্চাৎ ক্রম অনুযায়ী, আনুপূর্বিক। অতর্কিত অবস্থায় আক্রমণকারী, আততায়ী। যে সব জানে, সর্বজ্ঞ। যা হবে বা যে হবে, ভাবি। যা ধ্বংসশীল, বিনশ্বর। ত্রাণ লাভ, ত্রাণ করেন যিনি, ত্রাতা, বা ত্রাণ লাভ করেন যিনি, সেটাও হচ্ছে ত্রাতা। তিন ভাগের এক ভাগ, তেহাই। তবলার নিপুণ, তবলচি। দ্বীপে জন্ম হয়েছে যার, দ্বৈপায়ন। দ্বীপের সদৃশ, উপদ্বীপ। দুবার ফল ধরে যে গাছে, দোফলা। দুই তার যুক্ত বাদ্যযন্ত্র, দোতারা। দুগ্ধবতী গাভী, পয়স্বিনী। নিজেকে হত্যা করে যে, আত্মঘাতী। নির্ভুল মুনিবাক্য, আত্মবাক্য, আপ্তবাক্য, আপয়তয় আপ্তবাক্য। নদীতে পার হবার স্থান, খেয়াঘাট। পঙ্কক্তিতে বসার অযোগ্য, অপাঙ্ক্তেয়। পায়ে হাঁটা, বাক্য সংকোচন হচ্ছে পদব্রজ। পুত্র নেই যার, অপুত্রক। পৃথিবীর সাথে সম্পর্কযুক্ত যা, পার্থিব। পূর্ণিমার চাঁদ, রাকা। পরিমিত আহার করে যে, মিতাহারী।
হেমন্তে জাত হৈমন্তিক, হত্যা করতে ইচ্ছুক যে, জিঘাংসু। অগ্রসর হতে অনিচ্ছুক, পশ্চাৎপদ বা পিছপা। অঙ্গের সঙ্গে বর্তমান, সাঙ্গ। অনুকে দেখা যায় যার দ্বারা, অনুবীক্ষণ। অত্যন্ত প্রফুল্ল, উৎফুল্ল। অত্যন্ত শৌখিন লোক, ফুলবাবু। অতি উচ্চ ধ্বনি, মহানাদ। অতি উচ্চ রোল, উত্রোল। অতি উচ্চ হাসি বা বিকট হাসি, অট্টহাস্য। অতি কর্মনিপুণ ব্যক্তি, ধুরন্ধর। অতিক্রম করা যায় না যা, অনতিক্রম। অতিক্রমের যোগ্য, অতিক্রমণীয়। অতিশয় রমণীয়, সুরম্য। অতীতের বিষয়ের জন্য শোক প্রকাশ, গতানুশোচনা। অধ্যাপনা করেন যিনি, অধ্যাপক। এরপরে আমরা চলে যাচ্ছি, এরপরে আছে হচ্ছে পরের ভালো যে দেখতে পারে না, পরস্মৃতি পরশ্রীকাতর। পশ্চাতে গমন করে যে, অনুগামী। ফুটেছে এমন, ফুটন্ত। বাতাসে উবে যায় এমন, উদ্দায়ী। বিদ্যা আছে যার, বিদ্বান। বেতন নেওয়া হয় না যাতে, অবৈতনিক। বমন করার ইচ্ছা, বিবমিশা। ভ্রমণ করা স্বভাব যার, ভ্রমর। মেঘের ধ্বনি, জীমূত মন্দ্র। মেঘের মতো শ্যাম, ঘনশ্যাম। মন হরণ করে যা, মনোহর। মমতা নেই যার, নির্মম। মর্ম স্পর্শ করে যা, মর্মস্পর্শী। মর্মকে ভেদ করে, বাক্য সংকোচন হচ্ছে মর্মভেদী। মর্মে বেদনা দেয় যা, মর্মান্তিক। শিক্ষালাভ উদ্দেশ্য যার, শিক্ষার্থী। শোক দূর হয়েছে যার, বীতশোক। ষাট বছর পূর্ণ উপলক্ষে উৎসব, হীরক জয়ন্তী। অন্য কাল, কালান্তর। অন্য কোনো কর্ম নেই যার, অনন্য কর্মা।
অন্য কোনো গতি নেই যার, অগত্যা বা অনন্য গতি। অন্য জন্ম, বাক্য সংকোচন হচ্ছে জন্মান্তর। অন্যদিকে মন যার, অন্যমনা বা অন্য মনস্ক। অন্য লোক, লোকান্তর। অন্যবার, বারান্তর। অন্ত নেই যার, অনন্ত। অন্তর্গত অপজার, অন্তরীপ। অন্তরকে নিয়ন্ত্রণ করেন যিনি, অন্তর্যামী। অন্ধকার রাত্রি, তামসী। অনায়াসে যা লাভ করা যায়, অনায়াস লভ্য। অনভিজ্ঞের অভিজ্ঞ আচরণ, অকালপক্কতা। অনুসরণ করে যে, অনুসারী। অপে জন্ম যার, অপোজ। অপূর্ব সৃষ্টিশীল ক্ষমতা, প্রতিভা। অবজ্ঞায় নাক উঁচু করে যে, উন্নাসিক। ষোলো বছর বয়স্কা, ষোড়শী। স্ত্রীর সঙ্গে বর্তমান, সস্ত্রীক। সমতার ভাব, সাম্য। সর্বজন সম্বন্ধীয়, সার্বজনীন। সংসদের সদস্য, সাংসদ। অবলীলার সঙ্গে, সাবলীল। অভিজ্ঞতার অভাব আছে যার, অনভিজ্ঞ। অর্থহীন উক্তি, প্রলাপ। অর্ধেক সম্মত, নিমরাজি। এখানে এই পার্থক্যটা একটু লক্ষ্য করেন। সকলের জন্য প্রযোজ্য এবং সর্বজনের হিতকর, এই দুটি যখন থাকে তখন হচ্ছে সর্বজনীন। আবার দেখেন যখন সর্বজন সম্বন্ধীয় থাকে তখন কিন্তু সার্বজনীন। এই ছোট ছোট পার্থক্যগুলো কিন্তু আমাদেরকে খুব ভালো মতো লক্ষ্য করতে হবে। এরপরে আছে অল্প পরিশ্রমে শান্ত নারী, ফুলটুসি। অল্পকাল স্থায়িত্ব যার, ক্ষণভঙ্গুর। অল্প কথা বলে যে, অল্পভাষী। অশ্বের চালক, সাদি। অহংকার নেই যার, নিরহংকার। অহনের পূর্বাংশ, পূর্বাহ্ন। আইন বিরোধী কাজ, বেআইনি। আকালের বছর, দুর্বছর। আকাশ ও পৃথিবী, ক্রন্দসী।
আকাশ স্পর্শ করে যা, আকাশ স্পর্শী। আকাশে যে বিচরণ করে, নভোচারী। আকাশের মাধ্যমে আগত, সেটাকে বাক্য সংকোচন করলে হয় আকাশবাণী। আকস্মিক দুর্দৈব, উপদ্রব। আগামীকালের পরের দিন, পরশু। আচারে নিষ্ঠা আছে যার, আচারনিষ্ঠ। আজন্ম শত্রু, জাতশত্রু। আত্মাকে অধিকার করে, আধ্যাত্ম। আধ্যাত্ম। আদি থেকে অন্ত পর্যন্ত, আদ্যন্ত। আদি নেই যার, অনাদি। ঋষির ন্যায়, ঋষিকল্প। এক তারযুক্ত বাদ্যযন্ত্র, একতারা। এক ভাষার মধ্যে অন্য ভাষার প্রয়োগ, বুকনি। একের পরিবর্তে অনেক, বিকল্প। একের পরিবর্তে অপরের সই, বকলম। একসঙ্গে যাত্রা করেন যারা, সহযাত্রী। ঐক্যের অভাব আছে যাতে, অনৈক্য। ঐশ্বর্যের অধিকারী যিনি, ঐশ্বর্যবান বা ভগবান। ওষ্ঠ ও অধর, ওষ্ঠাধর। ঔষধের আনুষঙ্গিক সেব্য, অনুপান। ঔষধের বিপণী, ঔষধালয়। ক্ষমা করতে ইচ্ছুক, তিতিক্ষু। কখনো যা চিন্তা করা যায় না, অচিন্ত বা অচিন্তনীয়। কাম ক্রোধ লোভাদির বশীভূত, বাক্য সংকোচন হবে অজিতেন্দ্রীয়। কালে যা ঘটে, কালীন। কিছু বলতে যার ঠোঁটে বাঁধে না, ঠোঁটকাটা। আবার বাগধারায় ঠোঁটকাটা অর্থ হচ্ছে স্পষ্টভাষী। এরপরে যেটা আছে আদরিণী কন্যা, বাক্য সংকোচন দুলালী। আমার সদৃশ, মাদৃশ। আরাধনার যোগ্য যিনি, আরাধ্য। আশা ভঙ্গজনিত খেদ, বিষাদ। আসছে যে, আগত। আহ্বান করা হয়েছে যাকে, আহুত। আয়নায় দেখা প্রতিবিম্ব, আয়নায় দেখা মূর্তি, বাক্য সংকোচন হচ্ছে প্রতিবিম্ব। ইতস্তত ভ্রমণ, বিচরণ। উত্তপ্ত করা হয়েছে, উত্তাপিত। উদ্দাম নৃত্য, তাণ্ডব। উদ্ভিদের নতুন পাতা, কিশলয় বা পল্লব।
উদর সম্পর্কিত, ঔদরিক। উপন্যাস রচয়িতা, ঔপন্যাসিক। ঊর্ধ্বদিকে গমন করে যে, ঊর্ধ্বগামী। ঊর্ধ্বদিকে সাঁতার, চিৎসাঁতার। ঊর্ধ্বদিকে গতি যার, ঊর্ধ্বগতি। ঋণ দেয় যে, উত্তমর্ণ। ঋণ নেয় যে, অধমর্ণ। ঋণ শোধে অসমর্থ, দেউলিয়া। কোনো কিছুতে ভয় নেই যার, অকুতোভয়। কটিদেশ থেকে পদতল পর্যন্ত, অধকায়। কথা যে বলতে পারে না, অবলা। কর্ম করার শক্তি নেই যার, অকর্মণ্য। কল্পনার দ্বারা রচিত মূর্তি, ভাবমূর্তি। কুলের বিপরীত, প্রতিকূল। কষ্টে অতিক্রম করা যায় না যা, দুর্গম। কৃষ্ণপক্ষের শেষ তিথি, অমাবস্যা। কৃষি থেকে উৎপন্ন, কৃষিজ। খাতাপত্র রাখার ঘর, দপ্তরখানা। খরচের হিসাব নেই যার, বেহিসেবি। গ্রন্থ রাখার গৃহ, গ্রন্থাগার। গ্রন্থাগার রক্ষা করে যে, গ্রন্থাগারিক। গাছে উঠতে পটু যে, গেছো। গাড়ি চালায় যে, গারোয়ান। গো দহনকারিণী কন্যা, দুহিতা। গভীর রাত্রি, নিশীথ। গরু রাখার স্থান, গোয়াল। গৃহে থাকে যে, গৃহস্থ। এরপরে আছে ঋতুতে ঋতুতে যজ্ঞ করেন যিনি, ঋত্বিক। ঘাসের মতো দেখতে, আগাছা। ভোলার বাপ, ঘোলাটে। সম্মানিত দর্শক, আজকের এই লেকচারে এই পর্যন্তই। পরবর্তী লেকচারে আমরা দুইশো আঠাশ থেকে পরবর্তী আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ এক কথায় প্রকাশ বা বাক্য সংকোচন আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা যদি এক কথায় প্রকাশ বা বাক্য সংকোচনের এক, দুই এবং তিন এই তিনটি লেকচারের দেখানো সবগুলো বাক্য সংকোচন ভালো মতো আয়ত্ত করতে পারেন, সেক্ষেত্রে এগারো থেকে বিশ গ্রেড সরকারি চাকরির যে প্রস্তুতি সেটা কিন্তু খুব ভালো মতো নেওয়া হবে বলে আমি বিশ্বাস করি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।